Bangladesh সীমান্তে উস্কানিমূলকভাবে প্রবেশ করে সাউন্ড গ্রেনেড ছুড়েছিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ছোড়া হয়েছিল টিয়ার গ্যাস। আন্তর্জাতিক সীমান্তে যা রীতিমতো অপরাধের মতো ঘটনা। এবার সেই গ্রেনেড হাতে বিএসএফ সদস্যের ছবি ভাইরাল হয়েছে। ছবিতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে একজন বিএসএফ সদস্যের হাতে ধরা গ্রেনেড। শনিবার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বাংলাদেশিদের ওপর বিএসএফ এর হামলার বিভিন্ন ছবিতেও ছড়াচ্ছে আতঙ্ক। ছবিগুলো ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বিএসএফ এর হাতে সাউন্ড গ্রেনেডের ছবি, যা দেখে হতবাক বাংলাদেশিরা। এই ছবি এবং সেদিনের হামলায় উত্তেজনা, এমনকি কাঁটাতারের বেড়া তৈরি নিয়ে ছড়ানো উদ্বেগে এখন দুশ্চিন্তায় সীমান্ত পাড়ের মানুষ। বিএসএফ এর স্পর্ধা এতটাই বেড়েছে যে বাংলাদেশের মানুষের দিকে এখন সাউন্ড গ্রেনেড ছুটতেও দ্বিধা করছে না তারা। স্থানীয় ভারতীয়দের সাথে মিলে।